নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপডেটটি হলো এটাই, 2014 omr sheet mamla, Shantanu Sheet and others, Bablu Pal and others, এই মামলাগুলি পেন্ডিং রয়েছে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু এনার এজলাসে। তিনি অফ ক্যামেরা এই মামলাগুলির আইনজীবীদের সঙ্গে একটি বৈঠক করেছেন এবং বৈঠক সূত্রে খবর যে হয়তোবা খুব দ্রুতই মামলাগুলি লিস্টে আসবে এবং শুনানি হবে। কবে লিস্টে আসবে এবং কবে শুনানি হতে পারে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে মাননীয় আইনজীবী আলী হাসান আলমগীর বাবুর সাথে। আরও আলোচনা করা হয়েছে যে এই omr sheet mamla, Shantanu Sheet and others, Harish Tandon মাননীয় বিচারপতি এনার এজলাসে চ্যালেঞ্জ করা হয়েছিল। রোস্টার পরিবর্তনের ফলে এই ডিভিশন বেঞ্চে omr sheet মামলাটি কোন বেঞ্চে শুনানি হতে পারে, মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা ওনার বেঞ্চে, না মাননীয় বিচারপতি দেবাংশু বসাক ওনার বেঞ্চে, না মাননীয় বিচারপতি সৌমেন সেন বা তপব্রত বাবুর বেঞ্চে, এটা নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করেছেন আইনজীবী আলী হাসান আলমগীর মহাশয়। আপনারা বিস্তারিত আপডেট পাবেন, শেষ পর্যন্ত শুনবেন। এবং মালদা ডিপিএসসি এবং উত্তর 24 পরগনা ডিপিএসসি 2009কে কেন্দ্র করে যে নন জয়েনিং সিটে নিয়োগ হচ্ছে এবং আবার পরবর্তী ক্ষেত্রে 109টা সিটের 119টা সিটের কথা বলা হয়েছে এবং যদি সিট না থাকে নতুন করে সিট ক্রিয়েট করে নিয়োগ দেওয়ার কথা বলা হয়েছে। এটা নিয়ে বিস্তারিত ব্যাখ্যা আলোচনা তিনি করেছেন, শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন।
2009-এর ক্ষেত্রে যেটা অ্যাপয়েন্টমেন্টের অর্ডার যেগুলো হয়েছে সেগুলো তো নন জয়েনিং সিটে হয়েছে, এগুলো ইয়ারমার্ক ভ্যাকেন্সি ছিল, সুপার নিউমেরিক পোস্ট। আমরা বহুবার এটা দাবি করেছি, কারণ এই পোস্টগুলো কোর্টের নির্দেশে ক্রিয়েট করা হয়েছিল 2021 সালের 17ই সেপ্টেম্বর। সুতরাং এইগুলো এই রিক্রুটমেন্টের জন্যই ব্যবহার করতে হবে, এটাই আমাদের বক্তব্য ছিল এবং যেটা কোর্ট মান্যতাও দিয়েছে। কারণ যে অ্যাপয়েন্টমেন্টের অর্ডারগুলো দেওয়া হয়েছিল সেগুলো দিলেন কোর্ট এবং যেগুলো কমপ্লাই করলো ডিপিএসসি এবং স্টেট গভর্নমেন্ট, সেগুলো প্রত্যেকটাই কিন্তু ওই নন জয়েনিং ভ্যাকেন্সির এগেনস্টেই। এবার সেক্ষেত্রে যারা মামলাকারী তারা তার বেনিফিটটা পেয়েছে। এবার নর্থের ক্ষেত্রে তো এমনটাও হয়েছে যে যেটা ভ্যাকেন্সি আছে বা ভ্যাকেন্সি ছিল অ্যাকচুয়ালি নন জয়েনিং ভ্যাকেন্সি, তার থেকে বেশি সংখ্যক ক্যান্ডিডেটকে অ্যাপয়েন্টমেন্টের অর্ডার দেওয়া হয়েছে।
এবং কোর্ট সেক্ষেত্রে বলেওছে যে যদি ক্যান্ডিডেট সংখ্যা বেশি হয়, মামলাকারীর সংখ্যা যদি বেশি হয়, সেক্ষেত্রে ভ্যাকেন্সি ক্রিয়েট করেও দিতে হবে। এটা একটা ইস্যু। আর মালদার ক্ষেত্রে তেমনটা নয় অবশ্য, মালদার ক্ষেত্রে ব্যাপারটা একটু উল্টো। তো এগুলো নন জয়েনিং ভ্যাকেন্সি এবং এদেরও একটা এখন রিক্রুটমেন্টের রুলসের পরিবর্তন হয়েছে। এখন ট্রেনিংয়ের বাধ্যতামূলক ট্রেনিং করতে থাকতে হবে, সেটা চলে এসছে। সুতরাং এই সমস্ত ব্যাপার মাথায় রেখে এটা একটা ওয়ান টাইম অপরচুনিটি এদের সামনে ছিল নন জয়েনিংয়ের এগেনস্টে লড়াই করে নিজেদেরকে প্রতিষ্ঠা করার, সেটা তারা সফল হয়েছে। এরপরেও কিছু এখনও জিনিস আছে, কিছু সিট কিছু পড়ে আছে, সেরকমটা আমাদের কাছে সেই তথ্য আছে। তো সেগুলো নিয়ে পরবর্তীতে আবার কিছু লড়াই হয়তো আগামীতে আমরা করব। হ্যাঁ, ডিভিশন বেঞ্চের রোস্টার তো পরিবর্তন হয়েছে, জাস্টিস মান্থা সাহেবের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ বসবে। এটা এই বেঞ্চে omr শিটের মামলা, যেটা omr শিটের ডিসপিউট নিয়ে যেটা ডিভিশন বেঞ্চে একটা ইস্যু চলছিল, সেইটা এই বেঞ্চে হবে না, কারণ ওটা জাস্টিস মান্থারই অর্ডার ছিল। তো জাস্টিস মান্থার অর্ডারের এগেনস্টে হওয়া আপিল তো জাস্টিস মান্থা শুনতে পারবেন না, ওটা সম্ভবত অন্য কোনো ঘরে অ্যাসাইন হবে, সম্ভবত নয়, অ্যাসাইনমেন্টই হবে ওটা। তবে এটা ঠিক যে এটা ডিভিশন বেঞ্চে ইস্যুটা পেন্ডিং আছে বলে সিঙ্গেল বেঞ্চে মামলা শুনতে কোনো বাধা নেই, কারণ ডিভিশন বেঞ্চে মেয়ার পেন্ডেন্সি কোনো স্টে হিসাবে সেটা কাজ করে না। সিঙ্গেল বেঞ্চ চাইলে মামলা শুনতে পারে এবং এর মধ্যে যেমন সিঙ্গেল বেঞ্চের তরফে ইচ্ছা প্রকাশও করা হয়েছে মামলাটা শোনার ক্ষেত্রে, তো সেক্ষেত্রে আমরা আশাবাদী যে মামলাটা হয়তো এর মধ্যে শুনানি হবে। আর একটা জিনিস কি যে কার বেঞ্চে যেতে পারে, অ্যাসাইনমেন্ট কোথায় হবে সেটা বলা মুশকিল। তবে এর আগে জাস্টিস ট্যান্ডনের ঘর থেকে রিলিজ হওয়া ম্যাটার জাস্টিস দেবাংশু বসাকের ঘরে অ্যাসাইন্ড হয়েছিল। যদিও এর মানে এটা নয় যে এটাও সেই ঘরেই যাবে, সেরকমটা নয়। তবে অনেকই ডিভিশন বেঞ্চ আছে, জাস্টিস তপোব্রত চক্রবর্তী ঘরেও যেতে পারে। তো যে ঘরেই যাক, মামলার জেতার ব্যাপারে আমরা আশাবাদী। omr মামলা ডিভিশন বেঞ্চে যে পয়েন্টে যাওয়া হয়েছে সে পয়েন্টে অলরেডি ডিসাইডেড, ওটা ওই একই পয়েন্টে দ্বিতীয়বার গিয়েছে, সেটাতে অসুবিধা হবে না।